আমি কিন্তু একদম চলে এসেছি arjunpur আমরা সবাই ক্লাবের সামনে। এই রাস্তাটা দিয়ে ঢুকতে হবে arjunpur আমরা সবাই ক্লাবে। এখানে কিন্তু পুজো কমিটি একটা খুব ভালো ব্যবস্থা করেছে। আমরা যারা বাইক বা গাড়ি নিয়ে আসবো তাদের জন্য এখানে একটা খুব সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা করেছে। ভিতরে ভিআইপি পার্কিং আছে, সেটা আপনাদের দেখাবো। আগে নর্মাল পাবলিকদের পার্কিংটা দেখাই, মানে আমাদের মতো লোকেদের পার্কিং, কারণ আমরা তো ভিআইপি না। এটা হচ্ছে আমাদের পার্কিংয়ের জায়গা। দেখুন এত বড় জায়গা। এই দিকটায় বাইক পার্কিংয়ের জায়গা রয়েছে, অনেক বাইক এখানে পার্কিং করতে পারবে। আর ওই দিকটায় চার চাকা, আর যদি আরও বেশি হয় তাহলে ওই পাশটায়ও করতে পারবে। মানে খুব সুন্দর ব্যবস্থা করেছে এখানে।
Next year.
দেখুন এটা পুরো ফ্রন্টের গেট। আর আজকে কিন্তু 23 তারিখ, আজকেই দেখুন লাইনের ব্যাপার, মানে এখানে এরপরে কিন্তু প্রচুর লাইন হবে। সুন্দর করেছে। আমি ওদিকটায় পরে দেখাচ্ছি আপনাদের, আগে ফ্রন্টের দিকটা দেখুন কত সুন্দর করেছে। এইখানটায় বেশ সুন্দর একটা ঝাড়বাতি করেছে, যেখানে এইগুলো কিন্তু স্ট্যাচু দড়ি দিয়ে ঝুলছে এরকম টাইপের করেছে। আর এই ফ্রন্টটা একটা মিররের মতো করেছে। দেখুন এইখানটায় কিন্তু একজন বসে ধ্যান করছে, সেই দৃশ্যটাই ফুটিয়ে তুলেছে।
इधर आओ ना, দাঁড়িয়ে যাও মনা।
আর এইখানটা কিন্তু এই বেলের আকারে একটা জিনিস সব পুরো চারিদিকটায় রয়েছে। দেখুন মনে হচ্ছে চাঁদ চারিদিকে ছড়িয়ে রয়েছে। একটা মাকে দেখুন, ও কি সুন্দর না লাগছে। আর উপরটা কত সুন্দর করেছে দেখুন, বেশ ভালো লাগছে। দেখুন উপরটা পুরো চারিদিকে এত সুন্দর করেছে, আপনাদের বলে বোঝাতে পারবো না, বেশ সুন্দর করেছে। আর এখানে কিন্তু গণেশ, কার্তিক, মানে মা লক্ষ্মী সবাই কিন্তু ঘুরছে দেখুন চারিদিক দিয়ে। বেশ মুখগুলো বেশ কিউট কিউট সুন্দর লাগছে।
আর উপরটা কিন্তু পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ওখানে ঘুরছে, সেটাই এখানে ফুটিয়ে তুলেছে। আর এখন আমাদের বাইরে যাওয়ার পর বাইরেও কিছু সুন্দর দৃশ্য রয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। পুরোটাই কিন্তু বাঁশের করা হয়েছে, দেখুন চারিদিক দিয়ে বাঁশের বেশ সুন্দর স্ট্রাকচার করেছে। আর মেইন যে দেখানোর দৃশ্যটা, মানে মেইন আকর্ষণীয় যে জায়গাটা, সেটা আপনাদের দেখাচ্ছি, যেখানে মনে হচ্ছে চাঁদ থেকে কেউ নেমে আসছে। দেখুন এইটা, দেখুন এইখানটায় কিন্তু মেইন, দেখুন জলে মনে হচ্ছে চাঁদ ভাসছে। হ্যাঁ, আর আমি জাস্ট বেশ সুন্দর তাদের পাশে দেখুন একজন লোক কিন্তু দাঁড়িয়ে আছে, আর এইভাবে কিন্তু নিচে নেমে আসবে, সেটাই এখানে ফুটিয়ে তুলেছে। এটা কিন্তু পুরোটা একটা পুকুরের মতো করেছে, পুকুরের মতো দৃশ্য। আর এই জায়গাটা দেখুন সবগুলো মানুষের স্ট্যাচু রয়েছে, আপনাদের আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখুন সবগুলো কিন্তু মানুষের স্ট্যাচু রয়েছে। দেখুন এই স্টেপে রয়েছে, পরের স্টেপে রয়েছে, তারপরের স্টেপে রয়েছে পুরোটা। আর এটা দেখুন পুরো একটা চক্রের মতো ঘুরছে সবসময়। এটা কি টাইপের করেছে এই বিষয়বস্তুটা আপনারা যদি কেউ জানেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এই বিষয়বস্তুটা কি করেছে। ফার্স্টে শ্রীভূমির প্যান্ডেল, তারপরে গেলাম আমরা অর্জুনপুর, এরপরে আসলাম tala prattoy। অর্জুনপুরে শুধু জল পাইনি, না হলে শ্রীভূমি tala prattoy দুটোতেই জল রয়েছে। এই এন্ট্রি গেট, আমরা কিন্তু সবাই এই জলের মধ্যে দিয়ে এখন ঠাকুর দেখতে যাচ্ছি। আর এটা কিন্তু ফার্স্টে একটা ফুলকপির মতো একটা দৃশ্য এখানে ফুটিয়ে তুলেছে। এটার এবারে থিম হচ্ছে বীজ অঙ্কন। এখানটায় প্রত্যেকবারেই অ্যাস্থেটিক কিছু করে, তার জন্য আমার প্রত্যেকবারই ভালো লাগে। আগের বারের প্যান্ডেলটা আমি অনেকটাই বুঝতে পারিনি কি করতে চেয়েছিল এখানে, বাট এবারে মনে হচ্ছে একটু বুঝতে পারছি। একটা প্রোগ্রাম হচ্ছে,
আমি বলি কি, তবে শোনো মন দিয়ে, বীজের মাহাত্ম্য দিচ্ছি শিখিয়ে। চাল যেন ক প্রকার ছিল এখানে, প্রবাদ শুনেছ কত চাল কত ধানে, কোনটাতে মুড়ি হয় চিড়ে হয় কিসে, এখন তো সব কিছু ভরে গেছে বিষে, জল বিষ হাওয়া বিষ বিষাক্ত খাবার সব তুমি জানো, তাও কিনে খাবে আবার। বিড়িকাঠি শুনেছ? সেটাও ধান কোনখানে চাষ হতো কি গুণমান, এক মাস কোনটা হতো ভারী, খাবারই শুধু লবণ স্বাদ, নোনা ওরা হতো স্বাদ, কত না কোন কাজে লাগতো কি তার হারালো কোথায় তারা কেন কোনো খুন মাটির যা গুণ থাকে সেখানে
দেখুন, বীজ জীবনের উৎস এবং খাদ্য শৃঙ্খলের প্রথম যোগসূত্র, এটাই এখানে ফুটিয়ে তুলেছে। এখানে আমাদের কৃষক ভাইদের সেই সবজি নিয়ে যাওয়া বা এখানে জমিতে ওষুধ দিচ্ছে সেটা এখানে ফুটিয়ে তুলেছে। আর এই পাশটায় রয়েছে মেইন যে বীজের যে একটা ব্রেন, এখানে ব্রেনের মতো রয়েছে।
সবজি বিষে পড়া ধান
তার উপরে কিন্তু যে ধানের গোলা, সেই গোলার মতো একটা দৃশ্য এখানে ফুটিয়ে তুলেছে।
কীট যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে।
দেখুন
ঘুমানো জাতীয় মাথা করে শস্য বেচার থেকে শহরগুলো মেশাতে মেশাতে বিষ হাতে পায় ঢুকো, অমনি অমনি করা বালি গজে ঢুকো, টাকায় নগদ জলে নতুন নতুন সব রোগ এলো
বেশ সুন্দর করেছে কিন্তু দেখুন। আর এটা গ্রামে যে পুজো হয় মেইন, অনেক জায়গায় অন্নপূর্ণা পুজো হয়, অনেক জায়গায় যে যখন ফার্স্ট ধান ওঠে তখন যে পুজো হয়, সেই পুজোটাই হয়তো এখানে সেই আদিবাসীদের পুজো তুলে ধরেছে। আর এখানে রয়েছে আমাদের মেইন ব্রেন। এরকম প্রোগ্রাম হবে সব সময়। আর এইদিকে টমেটো, কাঁচি, কুড়াল, আবার ওইদিকে দেখুন মাছ রয়েছে, ওইদিকে আপনার কলার কাঁদি রয়েছে। আর এইখানে একটা প্রোগ্রামের মতো হচ্ছে, এইরকম প্রোগ্রাম কিন্তু সব সময় হবে। আর গ্রাম্য মেয়ের মতোই কিন্তু মাকে ফুটিয়ে তুলেছে এখানে রয়েছে। আর নিচে রয়েছে এই বীজের বস্তা, দেখতে পাচ্ছেন দুর্গা মায়ের হাতে এটা লাঙল।
বেশ সুন্দর করেছে।
এবার টালা প্রত্যয়ের পুজো প্যান্ডেল। এখন আমরা ঢুকছি দক্ষিণদারির পুজো মণ্ডপে। প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি আমরা এখন। আর দক্ষিণদারি কিন্তু এবার 25তম বর্ষে পদার্পণ করেছে। আর এনাদের এবারের থিম হচ্ছে দহন। আমরা এখন প্রবেশ করলাম দক্ষিণদারি ইউথ ক্লাবের দহন পুজো প্যান্ডেলে। প্যান্ডেলের মধ্যে প্রবেশ করতে দিচ্ছে না, বাট প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে। এই পুজো মণ্ডপের পিছনে কিন্তু খুব সুন্দর দৃশ্য ফুটিয়ে তুলেছে। অনেকে যখন ছবি রয়েছে, আগের সেই পৌরাণিক কাহিনী কিছুটা ফুটিয়ে তুলেছে পিছনটা। আর এই মাঝখানে রয়েছে অনেক পুতুল, ভাঙা পুতুল, যেগুলো অনেকে পোড়া পুতুলগুলো ফেলে দেয়, সেই পোড়া পুতুলে একটা ঢিবির মতো করেছে এখানটায়। এই পাশটায় দেখুন, কোনো এর বিচার পাচ্ছে না, সঠিক বিচার পাচ্ছে না, সেটাই কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে এই দক্ষিণদারির পুজো মণ্ডপে।
আমাদের দিন দিন নারীদের প্রতি যে অত্যাচারটা হচ্ছে আর তারা।
দারুণ করেছে, দারুণ হাতের কাজ। আমি এখন রয়েছি আহিরিটোলা সার্বজনীন দুর্গা উৎসব প্যান্ডেলে। এবছর আহিরিটোলার থিম প্রবাহ। এই থিমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক তেলের টিন দিয়ে তৈরি হয়েছে প্যান্ডেলটি। আর দেখুন টিনগুলির উপরে অনেক রকমের ছবি এঁকেছে হাতে। এই প্যান্ডেলটির মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছে যে আমাদের প্রত্যেকের শরীরে অণুপরমাণুর দ্বারা গঠিত, আর এই অণুপরমাণুর প্রতিনিয়তই প্রবাহ হচ্ছে, সেই ব্যাপারটাই কিন্তু এখানে তুলে ধরতে চেয়েছেন প্যান্ডেল কর্তৃপক্ষ। আর আমি আপনাদের কলকাতার সেরার সেরা 5টি প্যান্ডেল ঘুরে দেখালাম। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।